হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো, এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো এই যে এখন খাওয়া দাওয়া শুরু হয়েছে, ছেলে এদিকে খাচ্ছে, বরকে ওইদিকে দিয়েছি। তো আমি এখন নিরামিষে রান্না করছি। তো কেন প্রতিদিন নিরামিষ রান্না করি তোমাদেরকে একদিন সবটা খুলে বলবো। এই যে এখানে বেগুন আলু দিয়ে ভাজি, বেগুন মানে কয়েকটা ছিল, দু তিনটা ছিল, তো সেজন্য আলু দিয়ে ভাজি করছি। আর এখানে আলাদা করে কলিফ্লাওয়ার বাগান থেকে নিয়ে আসি, কলিফ্লাওয়ার আলু দিয়ে ভাজি করছি আর ডাল। আর এখানে হলো চাটনি। এখানে দেখো অনেক দিন পরে মনে পড়লো চাটনির কথা। তো এখানে ছেলের জন্য নিয়ে আসি টমেটো, আর ওখানে কি বলে খেজুর, কিশমিশ, গুড় দিয়ে আর কি চাটনিটা বানিয়েছি। আর আমার অনেক দিন থেকে খাওয়ার জন্য পাগল হয়ে আছি বন্ধুরা, তো সেই জিনিসটা নিয়ে আসছে। দেখো কি বলো তো, কুল। তো রাস্তায় দেখেছে, সব রাস্তায় গাছ আছে এখানেও, তো পুরো মানে গাছের একটা ফলও নেই, পুরো ঝকঝকা হয়ে গেছে। তো বর একটুখানি হলে দাঁড়ায় দেখছে, তো যদি একটা দুটো থাকে। আমি যে অনেক দিন থেকে বলছি, বাড়িতেও ফোন করতেছি, কেউ যদি ছুটির থেকে আসে ওখান থেকে তো নিয়ে আসতে আর কি বলেছি। তো আমাদের এদিকেও তো শেষ হয়ে গেছে, এখন পুরো শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখো এখানে এখনও গাছে ছটা মতো পেয়েছে ও, মানে গাড়িটা বাইকটা দাঁড়া করে আর কি পেরেছিল। তো এটা এখন খাবো। অনেক মানে কি বলবো, আমার একদম মনটা একদম পাগল হয়ে আছে এগুলোর জন্য, কুলের জন্য। তো আজকে আর কি খাবো লবণ দিয়ে। তো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি, কুলগুলো যেহেতু নিয়ে আসলো বর, আর নাহলে এক বছর আরও মিস করব। কি ঠিক আছে, আবার যদি এই সময় ছুটি নাও যেতে পারি, সেজন্য। তো চলো এখন বরকে চাটনি দেবো। এই যে এখানে চাটনিটা বানিয়েছি। ওখানে একটুখানি তেঁতুলও দিয়েছি, তেঁতুল দিয়ে বানিয়েছি। বর ও আবার তেঁতুল খায় না, খাবে কিনা যে কি জানি। বেশি দিই নাই, অল্প দিয়েছি। চলো দিয়ে আসি, এখনই আসলো ও। তো আমি আগে একটা কুল খাবো আগে লবণ দিয়ে। তো চলো।
লবণ দিয়ে খাবো এখন।
তো বন্ধুরা, এই যে আমি ভাত না খেয়ে আগে কুলই খাচ্ছি, কারণ অনেক দিন পরে মনে হচ্ছে কুলের স্বাদটা নিব, এরকম মনে হচ্ছে, কতদিন থেকে খাইনি এরকম মনে হচ্ছে। তো নিয়ে আসলে যেন আগে কুল লবণ দিয়ে খেতে বসছি। তো ওদেরকেও একটা একটা করে দিলাম, আর ছটা নিয়ে আসে তো আমি চারটা খেয়েছি, ওদেরকে একটা একটা করে দিয়েছি। কিন্তু তবুও আর কি বাড়ির কুলের মতো স্বাদ পেলাম না, টক নেই আর কি, মিষ্টি আর কি কুলটা। তো তবুও একটু স্বাদ মেটালাম আর কি, আশা মিটলো যে হ্যাঁ কুল খেলাম এবছর, নাহলে তো আর কি আশা থেকেই যেত আর কি কুলের জন্য। কারণ এখন তো আর কি সিজন শেষ, বাড়ি থেকে কেউ ছুটিও আসতেছে না। একজনকে ফোন করছে তো ও আর কি আগেই বের হয়ে গেছে ছুটির থেকে, তো সেটা আর হলো না। নাহলে বলতাম আর কি, আগে থেকে জানলে আর কি বলতাম যে ছুটিতে গেছে, তাহলে আনতে বলতাম। তো এই যে ভিডিও, এটা সন্ধ্যার সময় ছেলেকে খেতে দিয়েছি কর্নফ্লেক্স, তো কেউ খেতে দিলাম, ও খাচ্ছে। আর আমি এদিকে দেখো চালগুলোকে বয়ামে রাখতেছি। তো আবার আজকে আর কি বাজার থেকে কিনে নিয়ে আসলো গাম চাল, মানে এখানকার আঠালো চালটা আর কি। তো আমি আর কি এই চালটাই খেতে ইচ্ছা করছে, বাকি এগুলো চাল খেতে ইচ্ছে করছিলো না, সেজন্য কিনে নিয়ে আসছে আমার জন্য 2 কিলো। তো প্যাকেটটা ছিঁড়ে গেছে, ব্যাগের ভিতরে পড়ে গেছিলো আর কি চালগুলা। তো ব্যাগের নোংরা টোংরাগুলো মিক্স হয়ে গেছিলো, সেজন্য ঝেড়ে টেড়ে আর কি বয়ামে রেখে দিলাম।
তো ফ্রেন্ডস, কালকে বলেছিলাম যে কালকে ভিডিওতে যে আমরা একটা মানে ফ্রিজ কিনেছি পুরনো আর কি। তো কালকে একজন চলে গেছে, ওর নিয়েছি আর কি। তো নিলাম, নিয়ে টিয়ে দেখতেছি পিছনে খারাপ আছে অনেক, মানে টাকা এখনও দেওয়া হয়নি, মানে এমনি নিয়ে রাখছি, টাকা এখনও দেইনি। তো দেখা যাক। এমনি অবশ্য ঠান্ডা হচ্ছে, কিন্তু পিছনে কি মানে ব্যাটারি ট্যাটারি ওগুলো খোলা কেন যে দেখতেছি, আবার জং ধরা দেখতেছি নিচে। তো চলো তোমাদেরকে ফ্রিজটা দেখাই। এই যে দেখো সেই ফ্রিজটা আমরা কালকেই রাত্রে এনেছে একদম কত 10:30টার সময়, কারণ ওই সময় আর কি সবাই ঘরের ভিতরে ছিল, একা তো আনা অসম্ভব, আমি তো পারবোই না। তো বর যখন আর কি সবাই হাজব্যান্ডগুলো ঘরে আসছে, তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে তো ওরা বাইরে গল্প করছিল, তো ডেকে নিয়ে এসে আমার বর নিয়ে আসলো নিচের থেকে। তো কেমন হয়েছে বলো কমেন্ট করে। আর কিছু কিছু না খারাপ আছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি।
অফ করে রাখি। তো এখানে দেখো তো, তোমরা যদি কেউ জানো তাহলে বলবে কমেন্ট করে, এই জিনিসটা কেন খোলা। দেখো এখানে হয়তো জয়েন ছিল কোনো তারের সঙ্গে, কিন্তু এখন খোলা আছে বর্তমানে। অত একটা তো জানি না ফ্রিজের সম্পর্কে। এটা এখন কোথায় লাগানো ছিল, এটা এইভাবে পড়ে আছে কেন জানি। আর নিচে অনেকটা জং ধরেছে ওদিকে, কেন জানি না। এটা দিয়ে মানে জল নিচে পড়ে যায়। আমার বাড়িরটা তো আছে, বাড়িরটা তো মনে করো এইটা যদি ফুল হয় তাহলে জল পড়ে যায়, আর এখানে তো এইটা ফুল না হয় একটুখানি জল পড়তেছে, ওইটা জল নিচে পড়ে যাচ্ছে, এরকম ফাটা আছে মানে এটা নাকি তো নিচে জল পড়তে পড়তে ওই জন্য ওইটা পুরো জং ধরে গেছে। তোমরা কমেন্ট করে বলো নেওয়া যাবে কি না। মানে দামও বেশি একটা না, ৭,৫০০ টাকা বলেছে। তো ৭,৫০০ টাকা দিয়ে নিয়ে নেওয়াটা ঠকা হবে না এসে হবে বলো কমেন্ট করে, কারণ অনেক কিছু খারাপ দেখতেছি আবার। তো যাই হোক, আমার ফ্রিজ দরকার, কারণ কোনো সময় আমাদের রেশনে চিকেন টিকেন মাছ টাছ দেয়, তো অতগুলো মাছ অতগুলো চিকেন অতগুলো আর কি চিকেন খাওয়াই যায় না, তো ওই জন্য ফ্রিজে রাখলে আর কি ধীরে ধীরে খেতে পারবো, রেখে রেখে খেতে পারবো আর কি। তো এই যে দেখালাম ফ্রিজটা কেমন হয়েছে কমেন্ট করে বলো। তো চলো ছেলেকে এখন পড়াবো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।